Stealing that?
No, I wasn't.
বি টাউনের সেরা অভিনেত্রীর একজন দীপিকা পাডুকোন। নির্মাতাদের কাছে তার চাহিদাও আকাশচুম্বী। তাই এবার নিজের ক্যারিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক নিতে যাচ্ছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, স্পিরিট ছবির জন্য দীপিকা ২০ কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছেন। এই সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা প্রভাসকে। যদিও নির্মাতাদের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবুও দীপিকার এই বিশাল পারিশ্রমিক নিয়ে এরই মধ্যে বলিউড পাড়ায় চর্চা শুরু হয়েছে। জানা গেছে, এটি দীপিকার স্বামী রণবীর সিং এর সাম্প্রতিক পারিশ্রমিককেও ছাড়িয়ে গেছে। স্পিরিট সিনেমাটি পরিচালনা করছেন কবির সিং ও অর্জুন রেড্ডি খ্যাত ভারতীয় পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা। এই সিনেমার মাধ্যমে প্রথমবার প্রভাসের সঙ্গে কাজ করতে চলেছেন তিনি। এর আগে ২০২৪ সালের সেপ্টেম্বরে গুঞ্জন উঠেছিল এই ছবিতে খলনায়ক চরিত্রে থাকতে পারেন সাইফ আলী খান ও কারিনা কাপুর খান। তবে সিনেমার কাস্টিং, শুটিং ও মুক্তির তারিখ নিয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। দীপিকার কাছে যখন এই ছবির প্রস্তাব আসে তখন তিনি মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন, যার কারণে তখন আগ্রহ দেখাননি তিনি। কারণ সিনেমার শুটিং ২০২৪ সালের শেষ দিকে শুরু হওয়ার কথা থাকায় দীপিকার পক্ষে সময় দেয়া সম্ভব হচ্ছিল না। তবে পরে নির্মাতা শুটিংয়ের সময়সূচিতে পরিবর্তন আনেন। তারপরে স্পিরিট সিনেমায় কাজের জন্য রাজি হন দীপিকা।